ছোট্ট বন্ধুরা, আজ আমরা শিখব ফলের নাম বাংলা থেকে ইংলিশে। আপেল, আপেলকে ইংলিশে বলে অ্যাপেল। আম, আমকে ইংলিশে বলে ম্যাঙ্গো। আমকে ইংলিশে বলে ম্যাঙ্গো। লিচু, লিচুকে ইংলিশে বলে লিচি। লিচুকে ইংলিশে বলে লিচি। পেঁপে, পেঁপেকে ইংলিশে বলে প্যাপাইয়া। পেঁপেকে ইংলিশে বলে প্যাপাইয়া। পেয়ারা, পেয়ারাকে ইংলিশে বলে গোয়াভা। স্ট্রবেরি, স্ট্রবেরিকে ইংলিশে স্ট্রবেরি বলে। স্ট্রবেরিকে ইংলিশে স্ট্রবেরি বলে। লেমন, লেমনকে বলে বাংলায় লেবু, আর লেবুকে বলে ইংলিশে লেমন। কলা, কলাকে ইংলিশে বলা হয় ব্যানানা। কলাকে ইংলিশে বলা হয় ব্যানানা। আনারস, আনারসকে ইংলিশে বলে পাইনঅ্যাপেল। আনারসকে ইংলিশে বলে পাইনঅ্যাপেল। শসা, শসাকে ইংলিশে বলে কিউকাম্বার। শসাকে ইংলিশে বলে কিউকাম্বার। তরমুজ, তরমুজকে ইংলিশে বলে ওয়াটারমেলন। তরমুজকে ইংলিশে বলে ওয়াটারমেলন। বেদানা, বেদানাকে বলে ইংলিশে প্রোমোগ্রেনেট। বেদানাকে ইংলিশে বলে প্রোমোগ্রেনেট। নারকেল, নারকেলকে ইংরেজিতে বলা হয় কোকোনাট। সবেদা, সবেদাকে ইংলিশে বলা হয় স্যাপোডিলা। সবেদাকে ইংলিশে বলা হয় স্যাপোডিলা। খেজুর, খেজুরকে ইংলিশে বলা হয় ডেটস। খেজুরকে ইংলিশে বলা হয় ডেটস। মুসাম্বি, মুসাম্বিকে ইংলিশে বলা হয় সুইট লেমন। মুসাম্বিকে ইংলিশে বলা হয় সুইট লেমন। অরেঞ্জ, অরেঞ্জকে বাংলায় কমলা লেবু বলে, আর কমলা লেবুকে ইংলিশে অরেঞ্জ বলে। আতা, আতাকে বলা হয় কাস্টার্ড অ্যাপেল। আতাকে বলা হয় কাস্টার্ড অ্যাপেল। তেঁতুল, তেঁতুলকে ইংলিশে বলা হয় ট্যামারিন্ড। তেঁতুলকে ইংলিশে বলা হয় ট্যামারিন্ড। চেরি, চেরিকে ইংলিশে চেরি বলা হয়। চেরিকে ইংলিশে চেরি বলে। জাম, জামকে ইংলিশে বলা হয় মালাবার প্লাম।
আমলকি। আমলকিকে ইংলিশে বলা হয় আমলা। আমলকিকে ইংলিশে বলা হয় আমলা। জলপাই। জলপাইকে ইংলিশে বলা হয় অলিভ। জলপাইকে ইংলিশে বলা হয় অলিভ। কুল। কুলকে ইংলিশে বলা হয় প্লাম। কুলকে ইংলিশে বলা হয় প্লাম। আখ। আখকে ইংলিশে বলা হয় সুগার ক্যান। আখকে ইংলিশে বলা হয় সুগার ক্যান। রামবুটান। রামবুটানকে ইংলিশে বলা হয় রামবুটান। রামবুটানকে ইংলিশে রামবুটানই বলে।